ঈদ উপলক্ষে যারা স্কেটিং সংগ্রহ করতে চান তাদের নিরাশ হওয়ার কোনো কারণে আমরা একদম বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল এবং লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের স্কেটিং আজকে পাবেন। স্কেটিংটা আপনি ছোট বাচ্চাদের খেলার জন্য, হ্যাঁ, ছোট বড় করে পড়তে পারবে।
আচ্ছা
এই স্কেটিংটা আপনি ছয়শো পঞ্চাশ টাকা। অল্প বাজেটের মধ্যে একটা স্কেটিং কিনবো, শিখবো, তাদের জন্য এই স্কেটিংটা।
আচ্ছা ঠিক আছে।
এই স্কেটিংটা আমরা অনলি দাম রাখছি আঠারোশো টাকা। কিন্তু হ্যাঁ, ইয়েলো কালার, আমরা এটাকে সাধারণত নাম দিয়ে থাকি গরিবের মার্সিডিজ।
ইয়েলো কালার, হ্যাঁ
ঈদ উপলক্ষে যারা স্কেটিং লাভাররা নিতে চান তাদের জন্য একুশশো টাকা। এটা টিয়ানি ব্র্যান্ডের, জি।
টিএনই না? হুম হুম
তো এই স্কেটিং নিতে পারেন, আমাদের কাছে নিতে নিলে দাম পড়বে সাতাইশশো টাকা। যারা চার চাকার প্রফেশনাল মানের স্কেটিং চান তাদের জন্য এটা দেখেন একদম টপ টু বটম।
হুম হুম
এটা হলো গিয়া এত সুন্দর, এটা তিনটা কালার পাবেন, টপ টু বটম একদম কিন্তু ফাইবার দিয়ে মোড়ানো, প্রফেশনাল, জি।
আরে এত সুন্দর। আচ্ছা, এটা কি মোটামুটি প্রফেশনাল না? এটা কত রাখবেন?
এটার দাম রাখছি আমরা পঁয়তাল্লিশশো টাকা।
ওকে,
অল্প টাকায় ভালো মানের স্কেটিং চান, এক কথা তাদের জন্য এটা দেখেন।
আচ্ছা
তো এই স্কেটিংটা নিতে পারেন। এটা কিন্তু বিগত ভিডিওতে রেট দেওয়া ছিল পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আজকে আপনার ভিডিও থেকে যারা নক করবে তাদের জন্য একদম এটা হলো চার হাজার পাঁচশো টাকা। এটা হলো মানচি ব্র্যান্ডের স্কেটিং।
মানছি। হুম,
আমাদের কাছে দুইটা কালার পাবেন, দেন একটা সাদা চাকা, একটা কালো চাকা, ঠিক আছে।
ওকে।
এটার দাম রাখছি আমরা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি এ টু জেড স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা কম দামে skating shoes নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্কেটিং শুজের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের সবের লোকেশন হলো দুইটা, একটা হলো ঢাকা যাত্রাবাড়ি, তার একটা গুলিস্তানে। আমরা সারা বাংলাদেশ থেকে যার যেখানে আসার সুবিধা এখানে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করবো আপনাদের।
আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আমাদের স্কেটিং করে আজকে একদম ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। আমাদের কাছে একদম স্পেশালি একটা স্কেটিং হবে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা কি skating shoes পাওয়া যাবে?
জি জি জি
আচ্ছা ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আলমগীর ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
জি ফার্স্টে আমরা বললাম যে একদম লো বাজেটের যে ছয়শো পঞ্চাশ টাকা, যে বাচ্চাদের একদম ছোট বাচ্চাদের, এই আপনি এই স্কেটিংটা স্কেটিংটা আপনি ছোট বাচ্চাদের খেলার জন্য, হ্যাঁ, ছোট বড় করে পড়তে পারবে।
হুম, আচ্ছা,
এই স্কেটিংটা আপনি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা থেকে আমাদের শুরু আজকে। হ্যাঁ জি, এটার বিভিন্ন কালার আছে, আপনার তিনটা কালার পাবেন।
ঠিক আছে, এটা কি কালার হবে?
সব কালার তো আর স্কেটিং ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে, তাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যদি কালার দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, তো তারপরে দেখাবো আমরা যারা স্কেটিং খুঁজছেন, যে আমার দেখতে পাচ্ছেন বিশাল স্কেটিং এর কালেকশন। যারা স্কেটিং ঈদ উপলক্ষে যারা স্কেটিং সংগ্রহ করতে চান তাদের নিরাশ হওয়ার কোনো কারণে আমরা একদম বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল এবং লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের স্কেটিং আজকে পাবেন সুলভ মূল্যে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার স্কেটিংটা আপনার হাতে আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ওকে।
তো প্রথমে দেখাবো আমরা এই স্কেটিংটা।
হুম
স্কেটিং হলো যারা বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে হিমশিম খান তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই যে ভাই আমি একটা ছোট, আমি অল্প বাজেটের মধ্যে একটা স্কেটিং কিনবো শিখবো, তাদের জন্য এই স্কেটিংটা।
হুম হুম আচ্ছা, ঠিক আছে,
এই স্কেটিংটা আমরা অনলি দাম রাখছি আঠারোশো টাকা। জি, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
আঠারোশো টাকা হলে পেয়ে যাবেন স্কেটিংটা। স্কেটিংটার ভিতরে কয়েকটা কালার হবে, একটা চাকা লাইটিং হবে। হ্যাঁ, আমি বলবো না এটা অনেক ভালো, তো যারা শিখতে চান প্রথমত তাদের জন্য, বিগিনারের জন্য, তাদের জন্য ঠিক আছে স্কেটিংটা শিখতে পারেন।
হুম হুম আচ্ছা, যারা একদম নতুন তাদের জন্য। ওকে,
পরবর্তীতে আমরা আমাদের কাছে হাই কোয়ালিটির স্কেটিং আছে, ওগুলো নিতে পারেন। যারা এক কথা হলো বাজেট স্বল্পতার কারণে যারা কিনতে পারেন না, স্বাদ আছে সাধ্য নাই, তারা স্কেটিংটা পছন্দ করতে পারেন।
আচ্ছা, হুম,
বিভিন্ন কালার আছে।
এটা কত রাখবেন?
এটার দাম হলো আঠারোশো টাকা।
আঠারোশো। ওকে,
জি। তার পরবর্তীতে দেখাবো আমরা আরেকটা স্কেটিং, একদম নতুন আসছে, রিসেন্টলি আমাদের কাছে আসছে।
আচ্ছা
এটা হলো সামনে একটু ফাইবার প্রোটেক্ট করা আছে, হ্যাঁ নতুন আসছে, ইদানিং আসছে আমাদের কাছে।
আচ্ছা, এটা নতুন আসছে না?
এই দেখেন এর চাকাটাই খুবই সুন্দর, হ্যাঁ দু হ্যাঁ দু চাকা বলে, আর সামনের চাকাটা লাইটিং আছে।
হুম আচ্ছা, সামনের চাকা লাইট হচ্ছে কিন্তু। হুম
আর স্কেটিংটার লুকটাও অনেক সুন্দর। হ্যাঁ, তো এই স্কেটিংটা হলো সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, বিভিন্ন কালারের আছে।
হুম হুম
আর একটা কথা বলে দিই যে আমাদের কাছে চার চাকা যে স্কেটিং গুলাই, এগুলাই ম্যাক্সিমামই আপনার অ্যাডজাস্টেবল, আপনি সাইজ নিয়ে কোনো টেনশন নাই। হ্যাঁ, ছোট বড় করে পড়তে পারবেন।
আচ্ছা, ছোট বড় করা যাবে।
তো এটা স্কেটিংটা নিতে পারেন। এটা এটার দাম রাখছি আমরা অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা।
ওকে,
আরেকটা স্কেটিং আমরা এখন দেখাবো ওশান কোম্পানির, এই যে স্কেটিংটা, এটা দেখেন স্কেটিংটা কিন্তু হ্যাঁ ইয়েলো কালার, আমরা এটাকে সাধারণত নাম দিয়ে থাকি গরিবের মার্সিডিজ।
হুম ওকে, ইয়েলো কালার। হ্যাঁ, আচ্ছা,
যারা যে নাম পাই আমার বাজেট অল্প, তার মধ্যে আমি একটু ভালো কোয়ালিটি চাই, তাদের জন্য স্কেটিংটা নিতে পারেন।
হুম হুম হুম
এটাও সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, লুকটা অনেক সুন্দর, বিভিন্ন কালারের পেয়ে যাবেন। হ্যাঁ, আর সাইজ নিয়ে তো কোনো বললাম কোনো সমস্যা নেই, বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের পাবেন।
হুম হুম ঠিক আছে, এটা কত রাখবেন?
এটা দাম রাখছি বা এটা আগে তো অনেক প্রাইস দেওয়া ছিল, একুশ বাইশশো তেইশশো টাকা আমরা ভিডিওতে দিয়েছি। এখন আমরা ঈদ উপলক্ষে যারা স্কেটিং লাভাররা নিতে চান তাদের জন্য একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
হুম হুম একুশশো।
জি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ওকে, আচ্ছা,
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা ঠিকানা মতন মাল পৌঁছে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে। আর যারা আসতে পারেন অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে আপনি দেখে শুনে নিতে পারবেন।
হুম
আর না নেন এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, আসবেন আপনার দেখে শুনে নিতে পারবেন যারা আসতে আসতে পারবেন।
হুম হুম
আর যারা না আসতে পারবেন তাদের জন্য তো বললামই, শুধু আমাদের কাছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাইবেন, আর আপনার শুধু অগ্রিম আমাদের কাছে ডেলিভারি চার্জটা দিতে হবে, বাকি টাকা আপনার হাতে পাওয়ার পরে রাইটারের কাছে দিয়ে মালটা বুঝে নেবেন।
হুম ঠিক আছে।
তারপর আমরা একটা স্কেটিং দেখাবো, খুবই জনপ্রিয় স্কেটিং। এটা ভাই আপনিও এটা সম্বন্ধে জানেন, এটা টিয়ানি ব্র্যান্ডের।
হুম টিএনই না?
জি, এটা নিয়ে মার্কেটে অনেক ই আছে, কনফিউশন আছে, অনেকে বলে এক নম্বর দুই নম্বর।
হুম হুম
ভাই এগুলো অনেকের এক নম্বর দুই নম্বর স্কেটিং হয় না, হয় হলো আপনি চাকাটার ভিতরে যদি হেরফের করে, যেমন ধরেন এটা টিয়ানি লেখা আছে আপনার এই যে প্রত্যেকটা চাকায়, ফ্রেমে, বডিতে।
হুম আচ্ছা, হুম হুম লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর অনেকে দেখবেন এইটা স্কেটিংটা মার্কেটে অনেক ভিডিওতে অনেক দোকানদাররা রেট কম দিছে, দু একশো টাকা কম দিছে, তা আপনি ফোন দিবেন, ফোন দিলে বলবো যে ভাই এটা তো স্টক শেষ।
হুম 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 হুম।
আরেকটা কথা বলবো যে ভাই ওটা তো এখন আর চলে না, ওটা পুরানো মডেল, আপনি ওটা থেকে আমার কাছে আরো বেটার কোয়ালিটির আছে ওই।
আচ্ছা, এমন করে?
হ্যাঁ অবশ্যই, কারণ হলো ওনারা কাস্টমার আকৃষ্ট করার জন্য কথাগুলোই বলে, পরে ওনার যেটা লাভ হবে ওইটা আপনাকে ই করবে, সাজেস্ট করবে, বুঝছেন?
আচ্ছা,
আমি এটা বলে দিলাম। তো এই স্কেটিং নিতে পারেন, আমাদের কাছে নিতে নিলে দাম পড়বে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
জি, অনলি সাতাইশশো টাকা।
এটা অরিজিনালটা না?
জি, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর আপনি যেখান থেকে কিনেন এই এইগুলো দেখে কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না।
ঠিক আছে।
চাকা, ফ্রেম, বডি এগুলাই তিয়ানি ব্র্যান্ডে লেখা থাকবে।
হুম।
আর তিয়ানি, জি, সাতাইশশো টাকা।
ওকে, সাতাইশশো টাকা। ওকে।
তারপর দেখাবো ভাই একটা একদম, যারা বলেন যে ভাই না আমার বাজেটের কোনো সমস্যা নাই, আমি ভালো মানের বাজেট দিব এবং ভালো মানের স্কেটিং দিবেন, তারাই স্কেটিংটা পছন্দ করতে পারে।
হুম হুম।
এটা কিন্তু দেখেন ভাই টপ টু বটম একদম পুরা ফাইবার করা, ঠিক আছে, পুরো ফাইবার দিয়ে মোড়ানো।
হুম। ফাইবার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
আপনি যদি হালকা পাতলা টাচ লাগে, হ্যাঁ আপনি ইনশাল্লাহ আপনার পার কোনো ক্ষতি হবে না।
ওকে।
হ্যাঁ, তো এই স্কেটিংটা নিতে পারেন। সামনের এক চাকা লাইটিং হবে, বিভিন্ন কালারের পাবেন। ভাই আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
হুম হুম।
ঈদ উপলক্ষে আমরা যারা এই স্কেটিং নিতে চান তাদের জন্য আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি রাখছি, কারণ পুরো কোয়ান্টিটি দেখানো সম্ভব না, পুরা কালারও দেখানো সম্ভব না, তার জন্য আমরা এক একটা করে কালার দেখাবো।
হুম।
বাকিগুলো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ইমোতে নাম্বার দেওয়া থাকবে, আমরা যোগাযোগ করবেন।
যোগাযোগ করলেই হবে।
আর এটা কিন্তু যারা ভয় পান যে ভাই আমি চার চাকার স্কেটিং নেবো কিন্তু আমি তো ভয় পাই, তাদেরও নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
হুম।
আপনি আমাদের স্কেটিং গুলো এভাবে মডিফাই করে নিতে পারবেন।
আচ্ছা। ওকে।
আপনি প্রথমে একটু চালাইলেন, এই দেখেন এগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে, মডিফাই করে নিতে পারবেন।
হুম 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 হুম। এটা মডিফাই করে নিয়ে আসছে না?
জি, আর সাইজের সাইজ নেওয়ার কোনো সমস্যা নাই। তারপর আপনি যখন একটু ব্যালেন্স আসবে তখন আপনি এগুলো দেওয়া চালাবেন, ঠিক আছে।
হুম। ঠিক আছে।
আমরা পুরো ইকুইপমেন্ট গুলো আপনাকে দিয়ে দিব, পরে আপনি নিজে নিজেই করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
তো এরপর দেখাবো আমরা, অনেকে চান যে ভাই আমি তো লাইকই করি, টিকটকে ভিডিও ছাড়ি, তো আমার একটু লাইটিং স্কেটিং এর দরকার, হ্যাঁ চার চাকায় লাইটিং চাই, তাদের জন্য নিতে পারেন এই স্কেটিংটা।
হুম হুম। আচ্ছা।
দেখেন আপনার লুকটা কত সুন্দর, চার চাকায় লাইটিং।
ওকে, চার চাকায় লাইট হবে, হ্যাঁ?
দেখেন, আর এটা তো আমাদের এখানে অনেক লাইটিং, তারপর আমাদের এখানে অনেক সুন্দর লাগতেছে না, এটা আপনি যদি রাত্রে চালান তো আর অনেক সুন্দর লাগবে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। হুম হুম। ঠিক আছে।
আপনি দুই কিলো দূর থেকেও দেখা যাবে যে কি একটা জানি যাচ্ছে, হ্যাঁ। আর এটা কিন্তু আপনি দেখেন, আপনার কিন্তু ফ্রেমটা অনেক হেভি একটা ফ্রেম, ঠিক আছে, হেভি একটা ফ্রেম।
হুম হুম হুম। ঠিক আছে।
তাই যারা ওই বললাম যে লাইকই করেন, টিকটক করেন, চার চাকায় লাইটিং চান, মোট কথা চার চাকায় লাইটিং চান, হ্যাঁ তাদের জন্য এটা প্রাইস রাখছি অনলি আমরা আঠাশশো টাকা।
হুম হুম। ঠিক আছে, এটা স্পেশাল হচ্ছে যারা টিকটক করে তাদের জন্য।
আবার অনেকে বলছে ভাই আপনাদের কাছে কি বাচ্চাদের স্কেটিং নাই?
হুম
অবশ্যই আমরা একদম বাচ্চাদের উপযোগী করে কিছু স্কেটিং নিয়ে আসছি। এই দেখেন বাচ্চাদের উপযোগী করে, অনেক প্যারেন্টসরা বাচ্চাদের স্কেটিং কিনে দিতে চান না ভয়তে যে বাচ্চা পড়ে যাবে, ব্যথা পাবে, তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
হুম হুম। ওকে। হুম হুম হুম। আচ্ছা।
একদম আপনি বাচ্চাদের যদি আপনি মানসিক শারীরিক গঠন করতে চান তাহলে খেলাধুলায় অবশ্যই ইনভলভ করতে হবে, তার জন্য এই স্কেটিং গুলো কিনে দিতে পারেন।
হুম। অবশ্যই।
দেখেন প্রাইভেট কারের মতো পড়ে রয়েছে, হ্যাঁ আপনি এটা লাড়বেন কোনো চান্স নাই, আপনার বাচ্চা সারাদিন খেলতে পারবে, হাঁটতে পারবে।
ঠিক আছে, মানে পড়ে যাওয়ার কোনো চান্স নাই। ঠিক আছে। হুম হুম।
দেখেন চারটা চাক্কা।
ঠিক আছে, চারটা চাকা দেওয়া আছে।
আর যারা বলেন যে ভাই আরো আছে না, আমরা এই দেখেন মডিফাই করে আরেকটা স্কেটিং আনছি, এটা আপনার চার চাকা করে চালাইতে পারবেন, আবার আপনি পিছে দুই চাকা সামনে দুই চাকা, আপনি লাইনার রোলার মানে একের ভিতরে দুই, এই স্কেটিংটা নিতে পারেন।
হুম হুম হুম। ওকে। হুম হুম হুম।
যাদের এটা সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, তিন থেকে বারো বছর বাচ্চারা এগুলাই পড়তে পারবো।
ইউজ করতে পারবে।
জি, তা এইটা নিয়ে বেশি কথা বললাম না, এটা বিভিন্ন কালারের আছে এবং বিভিন্ন সাইজের আছে।
হুম। আচ্ছা।
ভাই আমার যেখানে যত স্কার্টিং আছে ভাই আমি ঘন্টা ঘন্টা দেখালে শেষ হবে না, কিন্তু আমার ভিউয়ার্স তো আপনার ভিউয়ার্স তো এই হয়ে যাবে যে বড় ভিডিও দেখতে চায় না।
হুম। আচ্ছা,
তা আমাদের কাছে আরো যারা চান তারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ডিটেলস বলে দিব।
ঠিক আছে।
তারপর দেখাবো ভাই এই স্কার্টিংটা, যারা চান যে ভাই আমি স্কার্টিং করতে পারি কিন্তু আমি একটু ভালো মানের এবং একটু বড় চাক্কা চাই, একটু রানিং চাই, তাদের জন্য স্কার্টিংটা যে টিএন ইভেন্টের, এটা হলো চৌরাশি এমএম চাক্কা, যে চৌরাশি এমএম দেখতে পাচ্ছেন।
হুম। আচ্ছা। হুম। চুরাশি এম এম চাকা। হুম।
আর ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কিন্তু একদম হেভি। যারা একটু লাভ দিবেন জাপ দিবেন যে ভাই আমি তো একটু লাভ জাপ করি, আমি দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
ঠিক আছে, দেওয়া যাবে তো?
আপনি যদি এই এই স্কার্টিংটা আপনি যদি কোনো সমস্যা হয় আমাকে বলবেন, কোনো কাস্টমার নিয়ে যদি এই হন যে না ভাই আপনার কথা কাজে মিল নাই, আমি অবশ্যই আপনার এটা ই দিব, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। এটা কত?
তাই এইটার দাম রাখছি আমরা, এটা ভাই এটা স্কার্টিংটা চাহিদার কারণে আপনার একটু মার্কেটের প্রাইস গত আমরা গত ভিডিওতে আমরা দিছিলাম হলো পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম হুম
তো আপনি তো জানেন যে ডলার, এটা সব ইম্পোর্টেড প্রোডাক্ট আমাদের এখানে, এটা ডলার ক্রাইসিসের কারণে অনেক সময় আপ ডাউন করে, তার জন্য এটা দুশো টাকা বেশি, বর্তমানে সাতত্রিশশো টাকা, সাঁত্রিশশো।
হুম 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 সাঁইত্রিশশো টাকা।
কিন্তু এটা কিন্তু গুণে মানে একদম অতুলনীয় একটা স্কার্টিং, ঠিক আছে, জি অরিজিনালটা।
ঠিক আছে, টিএন এর একদম অরিজিনালটা।
তারপর দেখাবো ভাই কুকার ব্যান্ডের স্কার্টিং।
হুম হুম।
কুকার ব্যান্ড সম্বন্ধে তার আমি কিছু বলবো না, আপনি তো ভিডিও করেন যে কুকার ব্যান্ডের যারা একটু মানে ভালো মানের, যে যারা চার চাকার প্রফেশনাল মানের স্কার্টিং চান তাদের জন্য এটা দেখেন একদম টপ টু বটম, এটা হলো গিয়া এত সুন্দর, এটা তিনটা কালার পাবেন, টপ টু বটম একদম কিন্তু ফাইবার দিয়ে মোড়ানো।
আচ্ছা, কোকার কেমনি কেমন চলে ভাই? হুম হুম। আরে এত সুন্দর। আচ্ছা,
আর এটা আমি কিছু বলবো না, এটা এখানে দেখেন এটা কোম্পানির বারকোড আছে, স্ক্যানিং আছে, আপনি স্ক্যানিং করবেন আপনার ডিটেল চলে আসবে, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম। আচ্ছা, স্ক্যান করলে চলে আসবে সব।
হ্যাঁ অবশ্যই আসবে, দেখেন এটা।
হুম
আর এই স্কার্টিং বললামই তো এক কথায় একটা অতুলনীয় স্কার্টিং, এটা কুকারের, ঠিক আছে, প্রফেশনাল জি।
হুম হুম। আচ্ছা, এটা কি মোটামুটি প্রফেশনাল না?
এটা যারা স্ক্যানিং সম্বন্ধে ধারণা আছে তারা অবশ্যই জানেন।
ঠিক আছে। হুম।
এটা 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 সম্বন্ধে আপনি যত বলবেন তত এটা কম বলা হবে। বর্তমানে আপনার এই যে বললাম তো স্ক্যানিং, এটার বারকোড তাই আছে, এগুলো আপনি স্ক্যানিং করলে আপনার ডিটেলস চলে আসবে, ঠিক আছে।
ঠিক আছে, এটা কত রাখবেন?
এটার দাম রাখছি আমরা পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
ওকে।
ভাই এখন তো আমরা চার চাকা দেখালাম, অনেকগুলো চার চাকা দেখালাম, এখন আমরা তিন চাকার স্ক্যানিং দেখাবো।
হুম হুম
অনেকে বলে যে ভাই আমরা চার চাকা শিখছি, এখন আমার রানিং চাই, বাইকের সাথে দৌড়াইতে চাই, আপনার কাছে কি এরকম তিন চাকার স্কার্টিং নাই?
হুম হুম।
অবশ্যই আছে। আমি তো প্রথমে বললাম যে একদম আজকে লো প্রাইস থেকে একদম হাই প্রাইস পর্যন্ত এবং বিগিনার থেকে প্রফেশনাল পর্যন্ত সব স্কার্টিং এ আছে। তো আমরা তিন চাকার যে স্কার্টিং গুলোর মধ্যে থেকে মজুদ আছে ওই থেকে কিছু স্কার্টিং দেখাবো, হ্যাঁ।
আচ্ছা।
আর বাকিরা আমাদের সাথে যোগাযোগ করবেন, সবসময় আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনার সাথে সবসময় ভিডিও কলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ।
হুম হুম।
তারপর তাহলে তাহলে আমরা দেখাবো যে আপনার তিন চাকার তিন চাকার এই স্কার্টিংটা আমি শর্টে বলে দিই, দেখলে এটা হ্যাঁ দেখতে অনেক সুন্দর, এটা লাইটিং, এটা লাইটিং চাকা, এটার দাম পড়বে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, চার তিন চাকা লাইটিং হবে জি।
আচ্ছা, তিন চাকার। ঠিক আছে, চার হাজার টাকা। এটা তিন চাকা লাইটিং হবে না? ওকে।
তারপরে দেখাবো আমরা লং ফেয়ারের একটা স্কার্টিং, যারা ভালো মানে অল্প টাকায় ভালো মানের স্কার্টিং চান এক কথা তাদের জন্য এটা।
হুম হুম।
দেখেন আপনি এটা চাকাগুলো কত স্মুথ, আপনি একবার চালাইলে আপনি রোডে যখন চালাইবেন দেখেন থামতাছে, থামার থামার কোনো ই নেই, কথাই নেই, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে, অনেক স্পিড। হ্যাঁ, হুম,
তো এটা নিতে পারেন। এটা আপনার ফ্রেমটা দেখেন কত হেভি একটা ফ্রেম, হ্যাঁ ফ্রেমটার লুকটাও দেখেন।
ওকে, মজবুত অনেক।
আর এটা হ্যাঁ অনেক মজবুত।
হ্যাঁ, হুম,
আর এর পুরোটা কিন্তু ফাইবার করা যায়, পুরো ফাইবার দিয়ে মোড়ানো।
ঠিক আছে, ফাইবার প্রোডাকশন দেওয়াই আছে।
হ্যাঁ, তো এই স্কেটিংটা নিতে পারেন। এটা কিন্তু বিগত ভিডিওতে রেট দেওয়া ছিল পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আজকে আপনার ভিডিও থেকে যারা নক করবে তাদের জন্য একদম এটা হলো চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ঠিক আছে।
তারপর তারপর দেখাবো আমরা টিয়ানি ব্যান্ডের। ভাই টিয়ানি ব্যান্ড সম্বন্ধে তো আর কিছু বলার নেই। টিয়ানি ব্যান্ড কিন্তু আমরা দুইটা দেখাইছি।
হুম হুম,
আর টিয়ানি ব্যান্ড হলো এরকম একটা ব্যান্ড, আমরা মার্কেটে যদি একশো স্কেটিং সেল হয় তার মধ্যে কিন্তু সত্তরটা টিয়ানি ব্যান্ডের। আর এক এরা কখনোই আপনার ওই প্রোডাক্টের কোনো কোয়ালিটি নিয়ে আপোষ নাই, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, এত চাহিদা। হ্যাঁ,
এত চাহিদা, ঠিক আছে। আর এটা আমরা ছোট বড় করে পড়তে পারবেন। এটা কিন্তু একশো দশ এম এম চাকা, হান্ড্রেড টেন এম এম চাকা।
একশো দশ এম এম চাকা।
জি, এটা দিয়ে আপনি বাইকের সাথে দৌড়াতে পারবেন যারা এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আবার নতুনটা নেবেন না কখনোই, তাহলে আপনি ব্যালেন্স করতে পারবেন না, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম হুম,
আপনি স্কেটিং নেন আর না দেন, আমার কাছে ফোন দিবেন, আমি আপনাদের একটা সঠিক সলিউশন দিতে পারবো, একটা পরামর্শ দিতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে। এটা স্পিডটা একটু দেখি ভাই।
এটা স্পিডটা হেভি স্পিড হবে, একশো দশ এম এম চাকা, আপনি বুঝতেই পারছেন।
হুম হুম হুম, অনেক স্পিড হবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো এটা নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার দাম রাখছি আমরা অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, তারপরে দেখাবো যারা ভাই স্কেটিং যারা ই চান, যে আপনি এই স্কেটিং চাই, আমরা প্রফেশনাল স্কেটিং চাই।
ঠিক আছে।
তো যারা প্রফেশনাল স্কেটিং চান আর এই স্কেটিং করেন, তারা কিন্তু স্কেটিং সম্বন্ধে ধারণা আছে।
হুম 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 হুম,
হ্যাঁ, তারা মানচি ব্যান্ড, এটা হলো মানচি ব্যান্ডের স্কেটিং।
মানছি। হুম,
আমাদের কাছে দুইটা কালার পাবেন, দেন একটা সাদা চাকা, একটা কালো চাকা, ঠিক আছে?
ওকে।
তাই মা এটা নিয়ে আর কিছু বলবো না। যারা প্রফেশনাল মানের এবং স্কেটিং স্কেটিং এর উপর আমাদের যাদের দক্ষতা আছে তারা স্কেটিং গুলাই পছন্দ করতে পারবেন।
হুম হুম,
এটার দাম রাখছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আর আপনার হলো ওই যে যেটা আপনার এই চাক্কা
এটা দিয়ে কম্পিটিশন করতে পারবে না?
অবশ্যই অবশ্যই কম্পিটিশন করতে পারবেন, কারণ এটা এটা তো আপনারই, এটা তো আপনার প্রফেশনাল ম্যানের, এটা প্রফেশনাল মানের।
হুম হুম হুম, ঠিক আছে।
এটা সাদা চাক্কা সাত হাজার পাঁচশো টাকা।
যারা একদম প্রফেশনাল স্কেটিং খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি, তারা নিতে পারেন। দুইটা স্কেটিং পাশাপাশি দেখে, একটা কালো চাক্কা, একটা সাদা চাক্কা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। দুইটার প্রাইস কি সেম?
না, এটা আপনি দুশো টাকা কম আছে, ঠিক আছে?
আচ্ছা, কালোটা।
যে কালোটা, এটা নিতে পারবেন হলো সাত হাজার তিনশো, সাত হাজার পাঁচশো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
তারপরে দেখাবো আমরা হলো আমাদের কাছে রিসেন্টলি আসছে একদম নতুন একটা স্কেটিং। হুম, এই যে এই স্কেটিংটা, ঠিক আছে?
কোনটা? আচ্ছা, এটা কি একদম নতুন আনছেন?
হ্যাঁ, আমরা একদম রিসেন্টলি নামছি আপনার স্কেটিংটা।
আচ্ছা,
এটার ভিতরে আমরা কালার পাবেন, তো সব কালার তো আর আমরা দেখাইতে পারতেছি না, তার জন্য দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের কাছে না না এটা একদম আসছে, রিসেন্টলি আসছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, এটা মনে হয় কোথাও দেখি নাই। আচ্ছা।
এই স্কেটিংটাও নিতে পারেন, স্কেটিংটা অনেক সুন্দর স্কেটিং।
হুম হুম
তো এটার ভিতরে আরেকটা সুবিধা আছে, যারা চার চাকা করে চালাইতে পারেন তারা কিন্তু এগুলো সেন্টার করা আছে, এটা আমরা পরবর্তীতে চার চাকাও করতে পারবেন, এই একটা সুবিধা আছে।
হুম হুম, ওকে। আচ্ছা, আরো একটা চাকা এক্সট্রা লাগানো যাবে।
জি জি জি, এটা চার চাকা করে চালাইতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, তো তারপরে আমরা যে স্কেটিংটা দেখাবো আজকের একদম লাস্ট আকর্ষণ, যেটা আপনারা বুঝতেই পারছেন, আপনারা যারা একদম হেভি স্কেটিং চান, এটার নাম হলো বাকুবা।
হুম, হুম হুম বাকুবা।
যারা অক্সিলো খুঁজেন, nine hundred nine hundred F M খুঁজেন, তারা এদিকে স্কেটিং গেলে কিন্তু ইম্পোর্টে আসে না।
হুম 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 হুম
তার কারণে যারা ভারত থেকে আনে, বিভিন্ন দেশ থেকে লাগেজ আনে, প্রাইসটা কিন্তু হাই পড়ে যায়, কষ্ট অনেক কস্টলি। তো তারা ওই প্রাইস মনে করে মনে করেন যে ওই স্কেটিংগুলো খুব ভালো, আসলে কিন্তু মানে মানের দিক দিয়া এই স্কেটিংটা কোনো অংশেই অক্সিলো থেকে কম না।
ঠিক আছে। হুম
তো আমরা আমরা একদম অর্ধেক রেটে আমরা এই স্কেটিংগুলো পাইতেছেন।
হুম আচ্ছা।
আরেকটা বিষয় হলো ভাই, যারা এই স্কেটিংগুলো নিতে চান, সারা মার্কেট চ্যালেঞ্জ, আপনি ফোন দিবেন, জাস্টিফাই করবেন, সারা মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট থেকে আপনাকে দুশো টাকা অর্ডার করা হবে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা আরেকবার বলে দেই, সারা বাংলাদেশ থেকে আপনার আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর পাঠিয়ে দিবেন, আপনি ঠিকানা মতন আপনি মাল পৌঁছে যাবে।
হুম ওকে।
বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমোতে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজন ইমোতে আপনারা ভিডিও কল দিবেন, আপনি প্রোডাক্ট দেখবেন, শুনবেন, নেবেন।
হুম
আরেকটা কথা হচ্ছে, অনেকে ভাই আপনি ডেলিভারি চার্জটা দিতে চান না, তাদের কাছে আমি বলি, আপনি দেখেন, আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনেন, যে কোনো প্রোডাক্ট কিনেন, আপনি দুইটা বিষয়ে সচেতন হবেন, আপনি কোথাও প্রতারিত হবেন না।
হুম হুম
এক হলো আপনি লোভে পড়ে অর্ডার করবেন না।
হুম
যেমন এই এই স্কার্টিংটার দাম আট হাজার টাকা, আপনি কোথাও অর্ডার করছেন চার হাজার টাকা, আপনি লোভে পড়ে দিবেন, ওরা কিন্তু ব্যবসায়ী না।
হুম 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 ওকে।
আপনি রিয়েল ব্যবসা থেকে অর্ডার করবেন, ব্যবসায়ী থেকে আপনি দুই হাজার দুইশো কেন দুই লাখ টাকা দিলে কোনো ব্যবসায়ী আপনি টাকা মারবে না।
হুম
হ্যাঁ, প্রতারণা থেকে সাবধান। আর আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলটা দেখে আপনি অর্ডার করবেন।
হুম মানে ভিডিওতে যাকে দেখছেন সেই আছে কিনা সেটা একটু যাচাই করে নেবেন।
আমাদের অর্ডার করার নিয়ম, জি জি, সেটা প্রমাণ করবেন, তারপর আপনি অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। তো আমাদের অর্ডার করার নিয়ম, সারা বাংলাদেশ থেকে আপনার হলো নাম, ঠিকানা, মোবাইল নম্বর দেবেন, ডেলিভারি চার্জ অনলি সারা বাংলাদেশে ঢাকার বাইরে দুইশো টাকা, দুইশো টাকা পেমেন্ট করবেন, বাকি টাকা যত টাকার স্কার্টিং হোক আপনি হাতে পাওয়ার পর আপনি দেখবেন যেটা আপনি অর্ডার করছেন কি সেটা আপনার হাতে পৌঁছেছে কিনা, তারপর আপনি রাইটারের কাছে টাকা দিয়ে দেবেন।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে, দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
ও জি জি জি
ওকে, তো আজকে আমরা যে skating shoes গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর তারা কিন্তু অনলাইনেও দিতে পারবে, অফলাইনেও দিতে পারবে। অনলাইনে দিতে হলে দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি জি।
আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে?
তো সারা বাংলাদেশ থেকে আমাদের যাত্রাবাড়ির একটা শোরুম আছে, ঢাকা মাওলানা গুলিস্তানে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে একটা শোরুম আছে। তো যার যে দিক থেকে আসলে সুবিধা ওইখানে আসবেন, আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করবো, ঠিক আছে, দেওয়া থাকবে।
হুম আচ্ছা, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।
জি,
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল এ টু জেড স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।